আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ আশিস রহমতে। আর আপনারা কি বলেন যে আমার শাশুড়ি কাজ করে না? সকাল সকালে কমেন্ট দেখেই আমার শাশুড়ি খারাপ লাগছে। এই যে সকালে ঘুম থেকে উঠে এই রান্নাঘর পরিষ্কার করছে, একদম পরিষ্কার করে রাখছে। আমি এখন 9টার সময় আসছি রান্নাঘরে, আজকে আমার উঠতে দেরি হয়ে গেছে।
গপ গপ করে খাই, কাজ করি না। তাহলে সংসার কাজটা কে করে আমি ছাড়া? ছেলেদের কাজ, মেয়েদের কাজ, সম্পূর্ণ কাজ আমার করা লাগে। সংসারের কাজ, নাতিপুতি খাওয়ানোর কাজ। আমার মেয়ে মাছ নিচে বসে কাটছে, অথচ মাছ কাটে না, কাজ করে না। একটা কথা। আর মিতা সারাদিন কাজ করতে থাকে, সকাল থেকে আসার পর উপরে ওঠার পর থেকে রাত 11টা পর্যন্ত মিতা সংসারে কাজ করে। আমি সারাক্ষণ লড়াচড়া করি।
আজকে লড়াচড়া
এগুলো বাজে কথা কি বলা উচিত মানুষের? গপ গপ করে আমি খাই। হ্যাঁ, আমি একটা অসুস্থ রুগী।
আরে চুপ করেন না, বলুক তাকে।
না, আমার শরীরে কষ্ট হয় সাদিয়া, আমি একটা অসুস্থ রুগী।
আমরা তো জানি কাজ করতে, আর কাজ করতেছে, শরীর খারাপ, আমি তো জানি শরীর খারাপ। আজ কয়দিন ধরে বলতেছে শরীর খারাপ, কোনো কাজ করতে পারতেছে না, মাথা ঘুরতেছে।
তারপরে শরীর খারাপ তো বসে খাই না আমি, তারপর মাথা ঘোরালেও তো কাজ করি। সবার তো এই ভিডিও চলে গেছে।
শোভা, এই যে আমার বেবিটা উঠে গেছে ঘুম থেকে, উঠে কান্না করতেছিল, কান্না করে চেহারা খারাপ করে ফেলছে। গপ করে খাই।
না না, আমি তো একটা সেকেন্ড বসে খাই না, তুমি বলো, স্বীকার করো। ছেলের কাজ, মেয়ের কাজ, সব কাজ করি আমি।
আল্লাহ, সবকিছু আসলে কি দেখানো সম্ভব? আম্মা তো সবকিছুই কাজ করে, আমার বাচ্চাদের খাওয়া দাওয়ার,
বাচ্চাদের কাজ, বাচ্চাদের খাওয়ানো, বাজার করে নিয়ে আসা। আমার ছেলে যাওয়ার পর থেকে সমস্ত দায়িত্ব আমার উপরে, দর্শকের উপরে না, তোমার উপরে, আমার উপর প্রত্যেকটা দায়িত্ব। আর এমন বাজে কথা শুনলে কষ্ট হয় না? গপ গপ করে খাই, কাজ করে না। আমার মেয়েও কাজ করে, মাছের নিচে বসে আমার মেয়েও কাটছে, অথচ বলে মহিলা লাথি মারি বাইকে দিয়েছে, কি জন্য কি হয়েছে সেটা তো দর্শকে বলতে চায় না।
চুপ করেন।
এরকম ঘরে ঘরে মেয়ে এমন হচ্ছে, ওই যে মানে দর্শক চায় আমার মেয়ে লিমার মতন মারা যাক গলায় দড়ি দিয়ে, এটা দর্শক চায়।
এখানে নাস্তা রুটি বানাচ্ছি, ভাত তরকারি সব আছে। এখন আমি শুধু রুটি বানাবো, ডিম পোস্ট করে দেবো, আর মাংস আছে, মাংস গরম করে দেবো। রুটিটা আমার ভালো হবে না।
আমার রুটি বানায় ভাই ভেজে নিল। আর এদিকে আছে গরুর পায়া রান্না, এই যে তরকারি, এখানে মুরগির মাংস, ছোলার ডাল, এই যে সব কিছু গরম করে খাওয়া হবে আজকে।
এটা একটু মচমচে করবো, একটু থাক, একটু চুলায়
এইভাবে মচমচা হবে। সরিষার তেল দিব?
না না,
নিহারি তেলে দিয়ে সরিষার তেল দিবেন না পেঁয়াজটা ভাজার জন্য?
দাও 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 দাও, সরিষার তেলে দাও।
আর আজকে কালকে বৃষ্টি হবার কারণে আজকের ওয়েদার অনেক ভালো। দেখাই কি বাতাস হচ্ছে, জানালা খুললে আমাদের চুলা বন্ধ হয়ে যাচ্ছে। একবার ওর পর দিলেই হয়ে যাবে না,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ভালো আছে না?
গন্ধ হয় না, ফ্রেশ জিনিস।
একদম ফ্রেশ। দিচ্ছি, দাঁড়া, সলবান তো বসে নাই।
আমি চা দিচ্ছি, দাঁড়ান।
চা না, ওই ওই দেখো তো ডাল দেখো পড়ে যাচ্ছে, দেখো।
কি কি নিবে
ও বোঝো না, পিলাক নেবে। ও ঘরে ও বিছানায় শুয়ে থাকে, দোকান দেখবে।
কথা বলি আমি,
না বলো না, আমি খাই
তারপরেও আপনার রান্নার থেকে তো আমি রান্না শিখছি, তারপরে বলছেন কেন? আপনি তো আমাকে রান্না শিখাইছেন,
না না, অনেকদিন রান্না মানে সবসময় তো রান্না হয় না, হঠাৎ।
সব রান্না আপনার থেকে শিখছি আমি। আমি এত রান্না পারতাম? খালি খিচুড়ি রান্না করতাম, তাও আবার শোভা জানে আমার ছোটবেলার গল্প, তাই না?
তাই তো ছিল যে
হ্যাঁ,
ও যখন তখন ও তোমার আত্মা ছিল।
আত্মা ছিল।
হ্যাঁ, ও তাই বলছে, আমি তখন আত্মা ছিলাম।
কোনো কোনো সময় রান্না করতে মন চালে শুধু কি রান্না করতাম জানো? খিচুড়ি আর হচ্ছে পিঠা মিঠা বানাইতাম, এগুলা ওগুলা পছন্দ করতাম। এখন তো আল্লাহ ভাগ্যের খাবার নাই, ওগুলা খাইতে পারে না, তাই গ্যাসের সমস্যা না। ঠিক আছে সিদরাতুল, একটা রুটি খালে কেন তুমি সিদরাতুল?
একটা খাইছে একটা,
অন্তত দুইটা খাইতে হবে। হ্যাঁ, আরেকটা দেন।
বিশ্বাস হয় না। আমারটা, আমার এই ভাঙা ভাঙাতা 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 একটুখানি
ভালো মেয়েরা তো খায়।
থাক, নেবে না, থাক।
না, নেব না।
না, সিদ্ধার্থ ভালো হয়ে গেছে এখন। শিল্পী যা আমি তাই, আমাকেও শিল্পীর মতন সম্মান দিচ্ছে। শিল্পীকে যেমন সম্মান দেয়, আমাকে এমন সম্মান দিচ্ছে। হ্যাঁ, আমার কথা শুনতেছে তো।
সব কাজ করা, ও মাছও কাটে কিন্তু সেদিনকে আমার সঙ্গে কাটেছিল নিচে বসে।
ভালো হয়ে গেছে।
আর এদিকে আমার বড় মেয়ে আজকে কাজই করবে সবাই মিলে। আচ্ছা, চাউলটা দিয়ে দাও, ভাজা হয়ে গেছে সবজি। পানি শুদ্ধা দাঁড়াও, কাজ করা দেখাই। আউ চলে যাচ্ছে।
ঘি তো হ্যাভি গন্ধ বাড়াইছে গো।
ভালো ঘি মনে হচ্ছে।
সেই ঘি, সেই।
সাবুর খিচুড়ি রান্না হয়ে গেছে। আমি হলুদ ছাড়া রান্না করছি, খুবই সুন্দর হয়েছে, সেন্ট বের হয়েছে ভালো। আর আম্মা এখানে চার জন্য পানি দিয়েছে, এখন চা বানাবে। আর কাটাকুটি করা হচ্ছে, এই যে ঢেঁড়স ভাজি কাটা হয়ে গেছে। তো আম্মা চা বানাচ্ছে, দুধ চা সবার জন্য।
এই রসুন নাকি
আমার ময়না চা বানানো শেষ, এখন আমরা সবাই খাবো।
দাও দাও, বড় ময়নাক দাও, বড় ময়নাক দেখাও না।
কোনটা? এটা?
না ওই সাদাটা, ওই দাদুক দিয়ে আসো।
না।
দাদুক দিয়ে আসো একটা, না জুবা হুকিটা নিয়ে যাও। তাই ওই তুলিস না জুবা হুকি কমন করে।
তো কুটে বাছা হয়ে গেছে। এখানে কচু আলু দিয়ে বেগুন দিয়ে মাছ চচ্চড়ি হবে। এই যে এখানে মাছ বের করে রাখছি, এটা ইলিশ মাছ, ছোট ইলিশ মাছ ভাজা হবে। আর এখানে ঢেঁড়স ভাজি কুটা হয়েছে, আর ডাউল চুলাই দিছি, ভাত চুলাই রান্না হচ্ছে। তার নিচে কে আছে বলেন তো?
বউ।
হ্যাঁ, আমার মেয়ে রূপচর্চা করছে, আমার ননদ আর মেয়ে। এই যে মুখে কি লাগা, আটা মুখে মুখে আছে। আর এটাও এমন। আল্লাহ, হাসিও লাগে। দেখি মামনি দেখাও একটু পাপা। আই না।
বাসায় থাকলে ওর কেয়ারের শেষ হয় না, মুখ চুল, এই যে মুখের কেয়ার হচ্ছে, আমার গলা ব্যথা দেবে গেছে, আর চুলের কেয়ারের জন্য ভেন্ডি
হ্যাঁ, মানে অন্য কাজের কথা বলা লাগে না। দেখো
আর টিস্যু।
তিসি দিছে। আর এই যে ওর স্বভাব, সারাদিন কেয়ার কেয়ার আর কেয়ার। ভাবি মাছ ধুচ্ছে,
হ্যাঁ, ছোট মাছ চচ্চড়ি করব বেগুন কচু দিয়ে, আর এই মাছ ভাজা, ছোট ইলিশ মাছ ভাজা হবে, বুঝছো?
ছোট মাছ, ছোট ইলিশ মাছ ভাজা হবে।
ঢেঁড়স ভাজি, ডাল,
এই যে মাছ ধুয়ে নেওয়া হচ্ছে, সবজি দিয়ে চচ্চড়ি হবে।
এটা নদী মাছ। এই যে ডাল রান্না হয়ে গেছে, এখন তেলে দিয়ে দিচ্ছি। আর ঢেঁড়স ভাজি চুলাই দেবো। আমার মেয়ে ঢেঁড়স ভাজি কাটছি আমি অর্ধেক নিয়ে চুলের তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে।
হ্যাঁ পড়বেই তো, তুমি অমন করে কাজ করলে পাতিল ধরার এখানে ইয়ে ছিল সেটা দিয়ে না ধরে তুমি কি কাজ করতেছিলা? খালি চামচ দিল। আরো ছোট মানুষের মতো কাজ কাম করে। এখন বলবে আমি কি বড় হয়ে গেছি? কিছুটা ঢেঁড়স দিয়ে দিচ্ছি, আর এখানে দিচ্ছি ডাল তেলে, এই যে পাতিলেই দিচ্ছি তেলে। পেঁয়াজ আর রসুন লাল লাল হয়ে গেছে, আমি দিয়ে দিব এখন ডাল। আমাদের বাসায় প্রতিদিনই ডাল রান্না হয়, ডাল ছাড়া কেউ চলতেই পারে না। আমার বাচ্চারা তো ডাল ছাড়া কিচ্ছু বোঝে না। আমি হাতে মেখে তরকারি রান্না করব, ছোট মাছের তরকারি। এখানে কচু, আলু আর বেগুন কেটে নেওয়া হয়েছে, আর সব রকম মশলা নিয়ে এনেছি। জিরা, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, কাঁচা মরিচ, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে দিছি। এখন হাত দিয়ে মেখে দেব। তরকারিটা মাখানো হচ্ছে, ভালো করে মাখানো যাবে তত ভালো হবে। হাতে মাখার তরকারি এত মানে মশলাটাই হাত দিয়ে মেখে দিলে ভালো হয়। আর সরিষার তেল। এই তো ভাজি প্রায় হওয়ার দিকে, আর ওইদিকে মাছগুলা দিয়ে দিচ্ছি আমি। মাছ অর্ধেক দিয়েও দিছি দেখানোর জন্য। মাছগুলা দিয়ে দিলাম। ইলিশ মাছগুলা কেটে নিচ্ছি। ভাবছিলাম ভাজবো, কিন্তু ভাজা করব না, এটা এখন আমি একটু কষায় রান্না করব। আমার তরকারি রান্না শেষ। মাছ চচ্চড়ি এখানে দুধ চুলাই দিছি, আর বেগুন ঘন্ট দেবো এখন চুলায়। বেগুন ঘন্ট করা হচ্ছে। এই যে সিদ্ধ করে নিচ্ছি, আর এই যে বড়ি ভেঙে নিচ্ছি, আর এই যে পেঁয়াজ আর এখানে রসুন দিয়ে দিছি। এই যে এখন আমি বড়িটা ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। ইলিশ মাছটা ভাজা করতে চেয়েছিলাম, কিন্তু মাছটা খুবই ভালো, তাই আম্মা বললো একটু জাল করো, মানে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচ দিয়ে জাল করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। মাছটা সিদ্ধ হবে।
এই তো মাছটার পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন চুলার উপর বসিয়ে দিব। জাল দিবা হয়ে গেছে, এখন শাক ঘন্ট করবো। এই যে শাক, এই যে মাছটা অনেক সুন্দর হয়েছে। যে ঝোল কমাবো আমার না, এটুকু থাকবে। কচুর শাক ঘন্ট তেলে দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ আর রসুন আছে, এর মধ্যে আমি মাছ আর ঘন্টটা দিয়ে দেবো। এই যে শাক ঘন্ট সিদ্ধ করে নিচ্ছি প্রেশার কুকারে। পেঁয়াজ আর রসুন লাল লাল হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি মাছের মাথা। একটু ভেজে নিয়ে দিয়ে দেবো শাক ঘন্টটা। একটু শাক ঘন্টটা প্রায় হয়ে আসছে, একটু শুকনা করে নামিয়ে দিব। আর আমার জন্য ভালোবেসে একজনা গ্রাম থেকে এই শাকটা নিয়ে আসছে, আমি ছিলাম না, বাসায় দিয়ে গেছে। এই যে আমাদের বাসায় চা বানানো হয় দিনের মধ্যে কয়বার আম্মা?
কতবার তার
ভাই বাড়ি থাকলে 4-5 বার হয়, আর না হলে 2 বার।
4-5 বার বানানো হয়। আর আমারও আজকে ঠান্ডা ঠান্ডা দিনে একটু আমারও চা খেতে মন চাচ্ছে, সবার জন্য এই যে আম্মা চা বানাচ্ছে। আদা, তেজপাতা, কি আছে, তুলসী পাতা,
তুলসী পাতা, লেবু, তেজপাতা সব দিয়ে বানাচ্ছে।
হ্যাঁ, এখন আমরা চা খাবো।
আবার কার ফোন এটা?
আব্বুর ফোনই বাজতেছে।
কথা হয়নি,
এই তো দুপুরের পর থেকে আমি আর ভিডিও করছিলাম না। এই যে আমার মেয়ে নাস্তা করছে, আর আমিও মুড়ি আর চা খাচ্ছি।
হাত দি
আমার শাশুড়ি মা এই যে আমাকে মুড়ি মাখাই দিচ্ছে, সরিষার তেল, কাঁচা মরিচ আর একটা মশলা দিয়ে, অনেক স্বাদের, টেস্টি হয় এটা দিয়ে।
ওরে বাবা,
তো মুড়ি খাচ্ছি, কিন্তু অনেক শরীর খারাপ লাগছে। একদিকে শরীরটাও খারাপ, আর আজকে দুর্ঘটনা, ভাত তাড়াতাড়ি খেতে যায়, কাটা বেঁধে গেছে।
আমার পাশে খাচ্ছে কিন্তু দেখাচ্ছি না, শরীর খারাপ, ছোলা সিদ্ধ খাচ্ছে।
আমার ফুম্মারও শরীর খারাপ, যে চেহারা দেখলেই বুঝতে পারবেন।
আপু না সন্দেশটা খাও।
আমার চেহারা তো ভালোই লাগতেছে। ও আমি চুল কাটছি, এই যে আমি চুল কাটছি।
সারা কই গেল? সারা
বাবু সারা কই দেখো তো,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের টাটা।
এই পাগলি মাইকেল জ্যাকসন হয়ে গেছে।
মাইকেল জ্যাকসন এর থেকে ভালো নাচে, এ যে আমি তিরিং বিরিং করে।
মানে আমি
সিদরাতুল, তোমার জন্য আমার অনেক কথা শোনা লাগে।
মাইকেল জ্যাকসনের থেকে এর থেকেও ভালো নাচতো।
না না না, পাবনা মেন্টাল থেকে এসেছে ও।
সারাকে নিয়ে আসো। শোভা বিদায় দাও, শোভা বিদায়,
যে মাদ্রাসায় মাদ্রাসায় ভর্তি করে
বিদায় দাও।
সিদরাতুল শোভা বিদায় দাও,
দিছে, আর মনের ভিতরে তাহলে বুকান আছে।
মানে বিদায় দাও তো সুন্দর করে আপু।
বিদায় দাও।
সবাই লাইক করবে, কমেন্ট করবে।
আই, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আমার মেয়ে টাটা দিয়ে দিল।
অপু পছন্দ করে না।
বিয়া দেবে পছন্দ করে না,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বিয়া দেবে পছন্দ।